উঠছে কিনা এটা বিশ্বাস করবো যদি তোমরা চুপ থাকতে পারো। লেখাপড়ার সাথে তোমরা ভালো মানুষ হওয়ার শিক্ষাটাও তোমরা পাচ্ছ। অনেক শিক্ষিত মানুষ আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে দুর্নীতি করে। এরকম শিক্ষিত মানুষ আমরা চাই না। আমরা চাই শিক্ষা কম হলেও নৈতিক শিক্ষাটা পেয়েছে, কিছু ভালো মানুষ এই দেশের শিক্ষা প্রতিষ্ঠান জন্ম দিয়েছে। বই যতটুকু পড়ানো হবে, কমপক্ষে প্রতিদিন শ্রেণীতে ঢুকে আচরণিক শিক্ষাটা অন্তত 2-3 মিনিট দেবেন প্রত্যেক শিক্ষক। আপনাদের কাছে আমার এই প্রত্যাশা।
অভিভূত। প্রত্যাশী রুস্তম আলী উচ্চ বিদ্যালয়ে এসে আসলে আমার মন ভরে গেছে। যত স্কুলে গিয়েছি, সবচেয়ে ভালো আনন্দিত অনুষ্ঠান এখানে হয়েছে বলে আমার মনে হয়। সুতরাং এই স্কুলের সভাপতি হিসাবে আমি গর্বিত। আমি জেলা শিক্ষা অফিসার মহোদয়ের যে আহ্বান তোমাদের কাছে রেখেছে যে কোনো ধরনের মাদককে আমরা না বলবো, কি বলো? সেটা ডিজিটাল মাদক হোক, মুখে নেওয়ার মাদক হোক, গ্রহণ করার মাদক হোক, যে কোনো মাদককে আমরা না বলবো।
উচ্চ বিদ্যালয় একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। তারা সুনামের সাথে প্রতিষ্ঠার পর থেকে এই পর্যন্ত তাদের প্রত্যেকটি সাংস্কৃতিক এবং বিনোদনমূলক অনুষ্ঠানগুলি খুব সুন্দরভাবে পরিচালনা করে আসতেছে এবং এই স্কুলের শিক্ষার মানও অত্যন্ত ভালো। আর আমরা পার্শ্ববর্তী এলাকা থেকে যখনই সুযোগ পাই, কারণে অকারণে এখানে ছুটে আসি, আমাদেরকে ডাকলেও আসি, না ডাকলেও আসি, কারণ এই প্রতিষ্ঠানগুলি আমাদের প্রাণের প্রতিষ্ঠান। তো এই স্কুলের শিক্ষকগণের অক্লান্ত পরিশ্রমে, প্রাক্তন ছাত্রদের চেষ্টায়, স্কুলের ছাত্রছাত্রীদের সকলের সহযোগিতায় সকাল থেকে এই পর্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের অনুষ্ঠানটি শেষ করতে
বার্ষিক অনুষ্ঠান আল্লাহর রহমতে আমরা শেষ পর্যন্ত যে সফলতা অর্জন করছি, প্রথমে আমি আল্লাহ পাকের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমার পাশাপাশি আমার যারা এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, অভিভাবক এবং বিশেষ করে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা আমাকে সার্বিকভাবে সহযোগিতা করায়।
এই পর্বে প্রধান অতিথির মাধ্যমে বিলি করব। প্রথমে মেধাবৃত্তি 2025 সালের এসএসসি পরীক্ষার নির্বাচনী পরীক্ষায় মেধা তালিকায় বিজ্ঞান বিভাগ থেকে প্রথম হয়েছে আবু বকর, দ্বিতীয় রবিউল তৃতীয় মরিয়ম আক্তার।
একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আমরা যখন শৈশব থেকে ছোট্ট ছিলাম, তখন সকাল কাকডাকা ভোরে আমরা প্রত্যাশী আরআই উচ্চ বিদ্যালয়ে চলে আসতাম। প্রত্যাশী আরআই উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান মানে এই অঞ্চলের একটা প্রাণবন্ত অনুষ্ঠান ছিল। আমরা এই অঞ্চলের মানুষ তিনটা ঈদ পাইতাম। দুটা ঈদ ছিল একটি, আর একটা ঈদ ছিল কি প্রত্যাশী বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। এত আনন্দমুখর পরিবেশ ছিল প্রত্যাশী বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান।
রুহিত ইসলাম। ছাত্রী বড় দল, তৃতীয় মুনতাহা। দ্রুত দ্রুত বল ছাড়ো স্যার। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা চাঁদপুর জেলার সম্মানিত স্যার জনাব মোহাম্মদ রুহুল্লাহ স্যার আজকের অতিথিদের বল হস্তান্তর প্রতিযোগিতার খেলাটির শুভ সূচনা করেছেন। স্যারকে অসংখ্য ধন্যবাদ। প্রথম বিজয়ী কে?